এই গরু দুটো কত দিয়ে আনলা? আপনার ছেলে তো যে ঘাস কাটতেছিল না?
হ্যাঁ, গাছ কাটবার গেছে আর
ও, আপনার আপনার ছেলে মিলে ঘাস কাটেন?
গাছ কাটি এই যখন বাজারে একটু পরে বাজারে নিয়ে যাবো।
ও তাই নাকি? ও বাজারে নিয়ে যাবে না?
হ্যাঁ,
তো কত করে আটি বেচেন?
ইনে ছয়টা
আপনার না বয়স হয়ে গেছে গা,
বলছে যে আমার যে সারে না বাড়ি হয়েছে তোমার মামিরা খালি ঘাস কাটায় আমাদের।
তাই নাকি?
হ্যাঁ
এ হে, এই আটিগুলো নিয়ে তুমি খেলাতে উঠাবা না?
হ্যাঁ, ঠেলা মধ্যে একবারে ঠেলায় উঠে এটা নেবো, নিয়ে বাজার বেচবো।
এই ঠেলাতে নিয়ে যাবা, তাই নাকি? তাহলে তোমার আজকে আমি খেলার মধ্যে হেল্প করি। হ্যাঁ, একটু উঠাই দেই আমি, তুমি বয়স্ক মানুষ,
ওরা ওটাও হ্যাঁ ওটা আমার নগে ঘাস কেটে বলতে না বলতে যাই করে খেতে আজকের দিন ঘাস কেটে দেন আমার।
আমি একটু উঠাই দিই। খেতে ঘাস কেটে দিতে লাগবে? আচ্ছা ঠিক আছে, তোমার আমি ঘাসই কেটে দিব, ঠিক আছে? উঠাই দিই, একটু বয়স্ক মানুষ বুঝো না।
হ্যাঁ, তুমি মা না গো না, তুমি মা না গো না, একটু নগে করে দিলে গেলাম।
ও তোমার আমি মা লাগি? ও তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো তুমি আজকে আমার থেকে ছেলে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমাকে আমি উঠাই দিচ্ছি।
হ্যাঁ
এটা আমার বাজারে নিয়ে বিক্রি করবা না?
হ্যাঁ, আমাকে ওই পোলাই নিয়ে যাবো, আমি তো বিক্রি করি না।
ও তোমার ছেলে নিয়ে যাবে?
হ্যাঁ,
ভালো ভালো, খুব সুন্দর। তোমার যে এতটুকু বয়স হচ্ছে, কতটুকু বয়স হচ্ছে তোমার?
বাহাত্তর তিয়াত্তর বছর, বাহাত্তর কে হ্যাঁ
হ্যাঁ, তোমার বাহাত্তর তিয়াত্তর হয়ে গেছে, তাও তুমি এত খাটনি করতে পারো?
করেন নাকি আর কি, পয়সার দরকার, পয়সা পোলাহানি চাই না তো আমি।
ও তাই নাকি? এত বয়স হয়ে গেছে, দেখো দেখো বন্ধুরা, এত বয়স হয়ে গেছে, তাও এত কষ্ট করছে, দেখতে পাচ্ছ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে এই ঘাসগুলোকে বাজারে বিক্রি করে, তারপরে চাল ডাল এনে খেতে হয়। মানে কি বলবো আর বলো, মানে এতটুকু বয়সের পরে যে এত খাটনি করে। আর কোনো বিজনেস করেন না?
না, আমি খেত খোলা আমি করি, এই যে আলু গাছছি, আবার হ্যাঁ আবার এই যে গাজর ক্ষেত করছি, আবার হ্যাঁ আলু খেতে এই যে দক্ষিণ সাইডে আছে।
আলু টালু করেন? আলু হয়ে গেছে? ও আলু ক্ষেত কোথায় আছে? তাই নাকি?
হ্যাঁ,
আর তোমার একটু আলু ক্ষেতটা দেখি।
নজাই আলু খেতে দেখা দিই তোমার।
ও তাই নাকি? একটু আসো আসো বন্ধুরা, আলু ক্ষেত দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দেখি তো আলু ক্ষেতটা কোথায়?
আলু খেতে দেখে যাও আমি কিভাবে করে ক্ষেত করি।
বাবা তোমার বাড়িতে গরু বাছুর সব আছে?
গরু আছে, এই যে গরু আমি করছি, এই যে খাবার দিছি,
ও ছাগলও আছে?
এই যে খাবার দিছি, এই যে আলু
কি সুন্দর সুন্দর, দেখো বন্ধুরা কি সুন্দর গরু বাছুর সব আছে। এই গাছে দুধ দেয় না?
এটা অল্প এক দেড় কেজি হয় গা বইছে
তাই নাকি? দেখি তোমার আলু ক্ষেতটা দেখি আছে।
আলু খেতে।
কত কোনগুলো আলু ক্ষেত?
এই যে আলু, এই যে বুনছি, এই যে এই খেত মধ্যে, এই যে হ্যাঁ আলু গাছছি, এই যে দেখো, দেখে
এগুলাই? এগুলো আলু ক্ষেত? বাবা আলুই তো। একটু আলু ক্ষেতের ভিতরে ঢুকি বন্ধুরা।
এই যে
বাপরে কত আলু ক্ষেত।
আলু তো অনেক হয় না চাচা?
আলু হয় এনু
আলু কত কেজি হয় না?
এনু কুইন্টাল মানে সত্তর আশি বস্তা হয় এই সব জায়গায়।
কুইন্টাল আশি বস্তা। ও তাই নাকি? তা আমার ছেলের দেখছো শক্তি আছে। আমার ছেলে দেখো কত মানে জমিতে কত মানে এই বুনেছে, আলু বুনেছে, খুব সুন্দর আলু ক্ষেত হয়েছে, খুব ভালো লাগছে। তোমার এই আলু খেতে আমি অনেক কটা ভিডিও বানাবো, ঠিক আছে? ছেলে, এটা আমার বড় ছেলে, বুঝতে পারছো? আজকের থেকে আমি উনিকে বড় ছেলে বলে মানলাম। আর আমি তোমার কি লাগি বলো?
মা লাগো তুমি আমার মা।
হ্যাঁ, আমি তোমার মা লাগি, বুঝতে পারছো? মনে যেতে থাকে মা করে ডাকবে। আর আমাদের বাড়িতে যেতে হবে।
আঙ্গ বাবা পরে তোমার আনছে, আঙ্গ বাবা পরে তোমার আনছে।
ও তাই নাকি?
হ্যাঁ
তোমার কিন্তু আমার বাড়িতে যেতে হবে।
হ্যাঁ,
ভাই, এই গরু দুটো কত দিয়ে আনলা?
এই কত তা দিগলে
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। তাই নাকি?
গরু ভালো আছে, আমার পছন্দ হয়ে গেছে গরু।
গরুটা ভালো আছে তো দেখি, জাতগুলা।
হাত পাও মোটা মোটা,
হুম,
গরু ভালো হয়ে গেছে, গরু এ গরু হয়েছে।
পিছনটাও সুন্দর আছে। এটার খাওয়া দাওয়া ঠিক মতন দিয়া কিমনির ওষুধ দিলে কিন্তু টনটন হবে গরুটা।
হাতে থাকলে পয়সা ভাঙা দেবো।
না না, ভালো হয়েছে। গরিব মানুষের পয়সা জিনিস কিনার আটকে রাখা লাগে।
আমার ঘাসের তো অভাব নাই।
হ্যাঁ, মাত্র গরুটা আনলো।
তোর বাইলা মেলা ডাঙ্গর করমু থাকো।
ভালো। এই বাচ্চাগুলো সর সর সর।
তোর মুখ না ঢেকে রয়েছে তাহলে কি দেখবো?
দেখো কতগুলো ঘাস এনে দিলাম তোমারে। এই নাও, দেখো তুমি এগুলো গরু রাস্তা দিতে পারবো না তো? আচ্ছা, সব গরু দিবা। কি সুন্দর সুন্দর ঘাসের মুঠা দেখো। আমি।
গরুকে কিছু ঘাস এনে দিলাম আর খুব ভালো লাগছে জানো শোনা ভাই বোন, আমার মনের খুব আনন্দ হচ্ছে। আর ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল।